গুড মর্নিং, সুপ্রভাত। চারিদিকে সুন্দর আবহাওয়া, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমি এই এই পরিস্থিতিতে একটি বার্তা দিতে চাই, যেটা আপনারা সকলেই করতে পারেন। পরিবেশকে ভালোবাসার ক্ষেত্রে, পরিবেশকে ঠিক রাখার জন্য এটা অত্যন্ত একটা বড় পদক্ষেপ হতে পারে। খুব সাধারণের মধ্যে অসাধারণ একটি প্রয়াস হতে পারে। এই যেমন আমি করে থাকি সারা বছর, যে এই এই যে বিশেষ করে গরমের সময় যে ফল টল আমরা কিনে খাওয়া দাওয়া করি, তার যে দানা, এই যে আপনি নিজে এর মধ্যে বাড়তি কোনো খরচ টরচ কিচ্ছু কিচ্ছু হবে না, সেরকম কোনো সম্ভাবনাই নেই। এই যে আমরা ফল খাওয়া দাওয়া করি, কিনে খেতে পারেন, নিজের গাছের ফল হতে পারে, সেই খাওয়ার পরে যে ফলটা থাকে, পাকা ফলের যে দানা, সেই দানাকে সংগ্রহ করে রাখুন, শুকিয়ে রাখুন। এবং এই যে বৃষ্টি পড়ছে, এই দেখুন চারিদিকে কি সুন্দর, এই যে চারিদিকে দেখুন, এরকম আমি রাস্তাঘাটে দেখে টেকে আসলাম, হ্যাঁ, বৃষ্টিতে একদম খুব সুন্দর পরিস্থিতি হয়ে রয়েছে। দানা ফেললেই কিন্তু গাছ হবে। তাহলে আমি এই সেই দানা সেই দানা নিয়ে বেরোবো, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেবো। কারণ হচ্ছে নার্সারির মতো করে গা চারা করে তারপরে যত্ন সহকারে লাগিয়ে দিয়ে আবার সেটাকে এ করে, সেটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। ওটা হলে তো খুবই খুবই ভালো, সেটা তার আর কোনো ব্যাখ্যা হয় না। কিন্তু আমার পক্ষে যেরকম যেটা সম্ভব হচ্ছে না, কিন্তু এই দানাগুলো যদি আমি ছড়িয়ে দিতে পারি সমস্ত জায়গায়, তাহলে তার যদি একটা পার্সেন্টেজ পাঁচ শতাংশ দানাও যদি চারা হয়, তা থেকে যদি তিন শতাংশ চারাও যদি বেঁচে থাকে এবং সেটা সেটা সেগুলো বড় হয়ে আমাদের পরিবেশকে অক্সিজেন দেবে, ফল দেবে, আরও পরিবেশ বান্ধব হবে, পাখি বাসা বাঁধবে, পাখিদের খাদ্য সংগ্রহ করার একটা জায়গা হবে। এটা একটা বড় একটা সমাজসেবার একটা আঙ্গিক হতে পারে। তাই আমি আপনাদের সকলকে এই বার্তা দিতে চাই যে আপনারা নিজেদের বাড়িতে যে ফল খাচ্ছেন তার দানা সংগ্রহ করে রাখুন, আর বর্ষার সময় যে যেখানে চলাফেরা করছেন একটু ফাঁকা জায়গা দেখলে সেখানে সেই দানাগুলো ছড়িয়ে দিন। এটা একটা ভালো পন্থা হতে পারে পরিবেশ বাঁচানোর। সকলে খুব ভালো থাকবেন। মনে হলো যে এই এই মুহূর্তে আপনাদেরকে এটা বলা দরকার, প্রয়োজন, তাই এই ছেলেকে নিয়ে আসলাম। আস্তে আস্তে রাস্তায় দেখলাম, বাবুকে বলছিলাম, আপনাদেরকে বললাম। ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন। আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। <laughs> ওকে।